আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার কি খাবার রুচি নেই? আপনার কি হজমের দুর্বলতা হচ্ছে? কোনো কিছুই খেতে পারেন না? স্বাস্থ্য দিন দিন শুকিয়ে যাচ্ছে, গাল মুখ চাপা ভেঙে যাচ্ছে, বন্ধুরা মিলে আপনার স্বাস্থ্য নিয়ে হাসি তামাশা করে। আজকের ভিডিওটা হচ্ছে সে সকল ছেলে মেয়েদের জন্য যারা খাবার রুচি এবং স্বাস্থ্যটাকে বৃদ্ধি করতে চাচ্ছেন। যে ওষুধটি দেখতে পাচ্ছেন বিসবারেক্স, এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে আলসাফা ল্যাবরেটরিজ, আর এটি একটি ইউনানি ওষুধ। এই ওষুধটি সেমিসলিড জাতীয় ওষুধ বা চাটনি জাতীয় ঔষধ। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন এই বিসবারেক্স ওষুধটির উপাদান, কার্যকারিতা, কিভাবে খেতে হবে, কিভাবে এই ওষুধটি ঘরে বসে পাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি, এই সকল বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিউয়ার্স, চলুন বিসবারেক্স ওষুধটির উপাদান সম্পর্কে জেনে নেওয়া যাক। এই ওষুধটির উপাদান হিসেবে উল্লেখ রয়েছে দানাহিলা, বিষবাসা, সলিখা, হিলখুর্দ, জাঞ্জাবিল, দারচিনি, আশারুন, ফিলফিল সিহা, করণফুল ও অন্যান্য সহযোগী উপাদান পরিমাণ মতো। এই বিসবারেক্স ওষুধটি বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এই বিসবারেক্স ওষুধটির কার্যকারিতা কি, চলুন এর কার্যকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। এর কার্যকারিতা হিসাবে উল্লেখ রয়েছে পাকস্থলীর দুর্বলতা, হজমের দুর্বলতা, পেট ফাঁপা, বমি বমি ভাব। অর্থাৎ যাদের পাকস্থলীর দুর্বলতা রয়েছে, হজমের দুর্বলতা রয়েছে, পেট ফাঁপা, বমি বমি ভাব, এ সকল কারণে যাদের খাবার রুচি নেই তাদের মূলত এটা খাবার রুচি বৃদ্ধি করবে, বেশি বেশি খাবার ফলে শারীরিক স্বাস্থ্য বৃদ্ধি করবে। ভিউয়ার্স, ওষুধটি যদি আপনারা হোম ডেলিভারি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো মেডিসিন হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে আমাদের। তো যারা অর্ডার করতে চান তারা এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বিসবারেক্স ওষুধটির সেবনবিধি কি, চলুন এর সেবনবিধি সম্পর্কে জেনে নেওয়া যাক। এই ওষুধটির সেবনবিধি হিসেবে উল্লেখ রয়েছে পাঁচ থেকে দশ গ্রাম দুইবার খাবার পর। অর্থাৎ ওষুধটি যারা সেবন করতে চান তারা পাঁচ থেকে দশ গ্রাম অর্থাৎ এক থেকে দুই চামচ দৈনিক দুইবার খাবেন, খাওয়ার পরে সকালে এবং রাত্রে দুই বেলা খাওয়ার পরে খেতে হবে। এই বিসবারেক্স ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া কি, চলুন এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে নেওয়া যাক। এই বিসবারেক্স ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে কোম্পানি কোনো তথ্য উল্লেখ করেনি। আর এটা যেহেতু ইউনানি ওষুধ, বিভিন্ন ভেষজ উপাদানের সমন্বয়ে তৈরি, সেক্ষেত্রে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা যায় না। তো যারা ওষুধটি সেবন করেছেন তাদের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে কিনা তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিউয়ার্স, ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।